আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমার লন্ডনে যাওয়ার জন্য আমি আমার লাগেজ প্রিপেয়ার করছিলাম, ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। আমার সবকিছু খুব তাড়াতাড়ি করে করতে হচ্ছিল। সো আমি এখানে আমার ননদ এবং আমার বেস্ট ফ্রেন্ডের জন্য দুইটা গেসের ব্যাগ নিয়েছিলাম, ওদের বাচ্চা কাচ্চাদের জন্য ক্লথস নিয়েছি, আমার ননদের একমাত্র মেয়ের জন্য একটা চেন নিয়েছিলাম আমাদের ফ্রান্সের সব থেকে ভালো ব্র্যান্ড স্টোয়াখ দহ থেকে। এরপরে আমি বিভিন্ন ক্লথস ছিল, তারপর আরও গিফটস ছিল। আসলে সবকিছু তো আর দেখানো যায় না, আমি অনেক কিছু ভিতরে ঢুকিয়েও ফেলেছিলাম। দেন আমি আমার কাপড় চোপড় প্লাস এতদিন যে থাকবো বাচ্চাদের কাপড় চোপড় সব কিছু আমি ঠিকঠাক করে পরের দিন ভোরবেলা রওনা দিয়ে দেই। যেহেতু আমরা সবাই যাচ্ছিলাম, সো আমরা উবার নিয়েছিলাম, উবারে করে আমরা চলে যাই এয়ারপোর্টে। ফ্লাইটের আগে যেহেতু ভোরবেলা আমরা বের হয়েছি, নাস্তা করিনি, যার জন্য আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর নয় তারিখে ছিল আমার বড় নবাবের বার্থডে। মূলত ওর বার্থডে উপলক্ষে আমাদের এই ট্রিপটা ছিল। সো সবাই মিলে আসলে ভ্যাকেশনটা এনজয় করছিলাম। ভাবলাম ব্রেকফাস্ট করে নেই, সবাই মিলে আমরা ক্যাপুচিনো, তারপরে হট চকলেট সব অর্ডার করে আমরা নাস্তাটা করে নিলাম।
মাশাআল্লাহ, তোমাকে অনেক হ্যান্ডসাম লাগতেছে।
আমার শরীরটা ভীষণ আকারে খারাপ ছিল, তোমরা আমার চোখের দিকে তাকালেই বুঝবে, কারণ আমার চোখে অ্যালার্জি হয়ে ভরে গিয়েছিল, খালি চোখ চুলকাচ্ছিল আর চোখ দিয়ে ননস্টপ পানি পড়ছিল আর জ্বলছিল। আইমান আলায়ান তো এত সকালে ব্রেকফাস্ট করতে পারে না, ওদেরকে জোর করে যাও আমি খাইয়েছি, সেটা খাইয়ে আসলে আমরা ফ্লাইটে উঠে যাই আর ওদের খাবারগুলো নিয়ে নিয়েছিলাম।
আমরা এখন কফি খাইতেছি, ফ্লাইটের এখনো অনেক সময় আছে। সকালবেলা খালি নাস্তা টাস্তা না করে চলে আসছি।
This is not coffee, honey. This is cappuccino.
O sorry, cappuccino, this is cappuccino. তো আইমান আলায়ান ওরা কিছুই খাবে না বলছে, তো ওদের খাবার দাবার নিয়ে নিছি যেন প্লেনে খাইতে পারে।
আমাদের লাগেজ বুকিংয়ে দিয়ে দেন আমরা ফ্লাইটের গেট উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এখানে ডিউটি ফ্রি থেকে আমার একটা সানগ্লাস পছন্দ হয় টমির, আর তোমাদের ভাইয়াকে একটা সানগ্লাস কিনে দেই, যেহেতু আমাদের ম্যারেজ ডে সামনের বিশ তারিখে। সো যদিও আমি আমার ম্যারেজ ডে গিফট অলরেডি দিয়ে আসছি তোমাদের ভাইয়াকে। যাই হোক, আমরা প্লেনে বসে যাই, আগ পিচ করে আসলে প্লেনের সিট ছিল, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট না, ডোমেস্টিক ফ্লাইটগুলো ঠিক এরকমই হয়ে থাকে।
Uh, two eighty-two with destination London Stansted.
আর আমরা ফ্লাই করেছিলাম হচ্ছে রায়ানএয়ারে।
Flight time in the region of one hour and forty minutes. Weather en route is uh, fair in uh, London, uh, partially cloudy sky. We're almost ready to go, just completing the final checks. Thereafter, the crew will begin a safety demonstration. I kindly ask you to pay to it. Uh, your full company. Thank you.
তোমরা যারা আমার পুরনো ফলোয়ার, তোমরা আগে থেকেই তোমরা জানো যে আমার ফ্লাই করার সময় এরকম ভিডিও করতে ভালো লাগে, আমার নিজে পরবর্তীতে দেখতে ভীষণ ভালো লাগে। সো এই ভিডিওগুলো শ্যুট করে দিয়েছিল হচ্ছে আদিন। আমার এতটা চোখ ব্যথা ছিল, পুরোটা ফ্লাইটে চোখ বন্ধ করেছিলাম। প্রায় ওয়ান অ্যান্ড টোয়েন্টি মিনিটস পর আমরা লন্ডনের স্ট্যানস্টেটে ল্যান্ড করি। ওয়েদারটা এই যে দেখো একেবারে মেঘলা। লন্ডনের ওয়েদার বোঝা আসলে খুবই কষ্টকর, কারণ এই ঠান্ডা এই গরম, মানে এটার কোনো মানে হুদিস নাই যে কখন কি হবে। যাই হোক, আমরা ল্যান্ড করে নিলাম। এরপর আমরা হচ্ছে ইমিগ্রেশনের সব ফর্মালিটিস শেষ করে আমরা আমাদের বেল্ট থেকে আমরা লাগেজ নিয়ে দেন আমরা উবারে করে আমার ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে রওনা দিই। সো আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমার ফ্রেন্ডের সাথে দেখা হবে পঁচিশ বছর পর, ও দেখতে কেমন হয়েছে, ও কিভাবে সংসার করছে, মানে সবকিছু মাথার মধ্যে কেমন যেন ঘুরপাক খাচ্ছিল। স্ট্যানস্টেড থেকে আমার ফ্রেন্ডের বাসার দূরত্ব প্রায় হাফ অ্যান আওয়ারের মতো হবে। ওর বাসার দিকে যতই আমি এগুচ্ছিলাম ততই আমার বুকের মধ্যে কেমন যেন হার্টবিটটা বেড়ে যাচ্ছিল। সো আমি নামার সাথে সাথেই আমার ফ্রেন্ড জানালা দিয়ে দেখেই সে নিচে চলে এসেছে। সো এই ভিডিওটা তোমরা তো অবশ্যই দেখেছো, আমি ছোট করে রিলসে দিয়েছিলাম কারণ আমি আর এক্সাইটমেন্ট রাখতে পারছিলাম না আমার কাছে।
কত বছর পর, আল্লাহ আল্লাহ, কত বছর পরে, আল্লাহ আল্লাহ, তোর সাথে দেখা হবে ভাবতেই পারি না।
ইস, কলিজার সাথে
আল্লাহ আল্লাহ।
আমার সাথে তো দেখা হবে ভাবছো, আমার সাথে যে দেখা
জি ভাইয়া, কখনো ভাবতে পারি নাই
আমার আমার
হবে।
না ভাইয়া।
মনে হইতেছে না আমি তোরে ছাড়ি।
আসলে কত বছর না, কত বছর, ষোলো সতেরো আঠারো।
কত বছর, আরো অনেক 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 বছর।
কেমন আছো বাবা তোমরা?
দেখো এটা আমার আমার
Thank you very much.
বাবা ও ভালো আছো?
ফ্রেন্ড, দেখো আমার ফ্রেন্ড, বুঝছো?
মামার আমি বেবি বেলার ফ্রেন্ড ছিলাম, তুমি জানো?
কত বছর পরে দেখা হইলো।
ভাই কি অবস্থা হোসেন ভাই?
আছি তো।
আচ্ছা বাবা ভালো আছো?
আসাদ ভাই, আসাদ ভাই কই?
কাজে গেছে, সরি ভাই, কিছু মনে করিস না, আমার এই জন্য খারাপ, এই জন্য তোকে
না it's okay, না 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 it's okay,
এটা খারাপ লাগার কি আছে,
ভাইয়া
খারাপ লাগার কোনো কিছু নাই।
স্বাভাবিক।
ভাই ও থার্সডে ফ্রাইডে ছুটি থাকে, বুঝছো না বাবা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসো আসো আসো। আল্লাহ, কত বছর পর আর ওর সাথে ওর সাথে ভাই আমার দেখা হবে আমি ভাবতেই পারি নাই, বুঝছেন না যে কত।
আমি ওর দিকে তাকাই আছি, আমি নিজেই তো ভাবতে পারিনি। সবকিছু তোমার ভাইয়ের জন্য, আদারওয়াইজ
আল্লাহ আসলেই মাশাআল্লাহ, আল্লাহ অদ্ভুত না ভাই। জেনে যে গেলি ওর তো ইয়া হচ্ছে কি বলে ফুপুরা লম্বা না, তুই বলে বিয়ার পর লম্বা হয়েছিস।
হ্যাঁ, আমি তো বললামই তোমারে,
ভাইয়া দেখেন তো আসলেই তো ঠিকই তো। আল্লাহ
তুমি একটু মাথা তোলা, মাথাটা একটু উঁচা তোমার।
ভাইয়া এখন বলছে মাথা না না, আমি এটা ভাইয়া ঠিক বলছে, আমি মোটার কারণে আমাকে শর্ট লাগে।
তো তো ও তোমার
আপনার আপনার বউ চেঞ্জ হয়েছে, আগে তো মাথা গরম ছিল, মাথা অনেক ছিল।
মাথা ঠান্ডা পানি ঢালি তো সকাল বিকাল দুই টাইম।
এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, অনেক বছর দেখা হয় না।
চাইল্ডহুড ফ্রেন্ড
হ্যাঁ, চাইল্ডহুড ফ্রেন্ড, কোনোদিন চিন্তাও করতে পারি নাই যে এই ভদ্রমহিলার সাথে দেখা।
এনার সাথে ভদ্রমহিলা। ভাইয়া আপনি আমাকে লাস্ট টাইম দিচ্ছেন,
হ্যাঁ,
ইভেন তো আমরা স্কুলেও একসাথে একা একা যাইতাম, তাই
তার থেকে মোটা হয়েছি না?
না
না? একসাথে যাইতাম,
হ্যাঁ ভাইয়া, তখন তো
মোটা না।
পাশাপাশি ছিলাম।
বেবি হয়েছে মাত্র যখন।
তা আমার আমারে পরিচয় করে দিবা না যে আমি কি হই ওর?
ভাই হচ্ছে আমার,
হ্যাঁ, কি হই, কি কি হই আর ওর কি হই?
ভাই হচ্ছে আমার, ভাইয়া তো লম্বা হয়ে গেছে। হ কি রে, আমি মারতে মারতে হয়ে গেছি নাকি?
ভাইয়া লম্বা কি রে জানি না ও কি কয়।
আম্মু আম্মু আমাকে বলছে এবার আমি যাওয়ার পরে, বলে কি কি রে তুই শর্ট শর্ট লাগে কেন তোরে?
হ্যাঁ, তোমাদের ভাইয়ার সাথে কিন্তু আমার ফ্রেন্ডের দেখা হয়েছিল,
আগে দেখা হয়ে গেছে
হ্যাঁ ভাইয়ার সাথে আগে
আগে দেখা হয়েছে।
আমাদের রিলেশন,
ও আমার
হ্যান্ডসাম তো ভাই।
আমাদের রিলেশনের কারণে আগে দেখা হয়ে গেছে।
আর আমার সাথে দেখা হইলো এতদিন পরে, এতদিন পরে।
বাবা বসো তুমি, গরম লাগে বাবা?
বস বসো বাবা।
সেই ছোট্টবেলার ফ্রেন্ড কত কিছু রান্না করছে আমাদের জন্য। পোলাও, এটা হচ্ছে ল্যাম্প, ল্যাম্প একটা রান্না করছে। তারপর এটা মুরগির ঝাল কারি, চিংড়ি মাছ, সালাদ, গরু মাংস, মিক্সড ভেজিটেবল, তারপরে মুরগির কোরমা, রুই মাছ, ওইখানে আবার হচ্ছে গ্রিল চিকেন। এত কিছু রাঁধছে, এখনো আরো অনেক কিছু আছে ভিতরে, আরো আসছে। এটাও হচ্ছে ল্যাম্ব।
কালাবো না।
কিন্তু আরেকটা জিনিস দেখলাম, ফ্রান্সের চাইতে মানে লন্ডনের এই ল্যামে কিন্তু কোনো স্মেল নাই। হ্যাঁ,
তুই ওভাবে রান্না করিস দেখিস লাগবে না।
আরে তুই জানোস না।
আমি তোকে হান্ড্রেড পার্সেন্ট বলতেছি, দেখ তুই শিপ খাস, গোট, ওটা ওটা হচ্ছে মাটন, এটা ল্যাম্ব, বেবি ল্যাম্ব।
না, হুম হুম ওকে, তো বেবিটাই তো কিনি, অনেক সময় গন্ধ হয়, ওরা গ্রোসারি সব
একটা আছে বেবি, একটা বুইড়া। তুই এইভাবে রান্না করে দেখ, দেখিস কখনোই হবে না। আমি কিন্তু এইভাবে এবার ভালো করে করি নাই। নর্মালি রসুন দিবি সবসময় বেশি করে, এত এত রসুন দিবি।
দেই। শোনা, তুমি জানো না আমাদের, না না ওকে তো
তুই বাইরে বলতে গেলি কেন ল্যাম্ব? পরে তো ভাই খাবে না।
না না না।
খাইছেই, এই যে এটা খাইছে, কোনো স্মেল নাই তো, পাইছো? হুম, এটাও মজা হয়েছে।
আচ্ছা ভাইয়া বসো।
বসো, বসে খাও, আসো তোমরা খায় নাও।
আচ্ছা
আলভিন হাত ধুয়ে আসো, খায় নাও।
আনবি। আচ্ছা বাবা হাত ধুয়ে এসো।
আমি নিয়ে বসছি ল্যাম আর সবজি, যেটা আমি ল্যাম এখানে দেখলাম যে কোনো স্মেল নাই। তারপর এখানে অনেক কিছু আছে, যে ইলিশ মাছ, কত কিছু, সালাদ, এটা ওইটা, কত এত কিছু, এত কিছু
ভাইয়া মৌসুমে কিন্তু গান গাইতো, আমরা জানাই।
হুম,
আপনার বউ, আপনার
খাইতে পারি না।
জানি তো,
বউ বউ কিন্তু সুন্দর গান গাইতো।
হুম, আমি বলে গান গাইতাম।
জানি তো।
হ্যাঁ তুই গান গাইতি মাঝে মধ্যে।
তুমি এটা জানো যে তোমার ভাইয়া খুব সুন্দর গান গায়?
ভাইয়া কি করে?
গান গায়?
ভাইয়া
হ্যাঁ
আর কথা পায় না।
ওরে বাবা রে বাবা, তাই
হ্যাঁ, সেও গান গায়। আমরা দুইজন এখন মিলেমিশে গান গাই।
সত্যি সত্যি?
সত্যি সত্যি, তিন সত্যি।
ও
তোমার না ওই দিন টেলিফোনে শুনাইলাম সিনথিয়া, ভুলে গেলা?
এইখানে আমার মিল নাই, বুঝছি ভাইয়া জানে।
এই জায়গায় মিল নাই।
আমার তো, আমি তো মেথুরা।
ও আমার জন্য অনেক কিছু কিনে রেখেছিল আমার বাচ্চাদের জন্য, তো সেগুলোই দিচ্ছিল। আমিও কি কি নিয়ে এসেছি সেগুলো ওকে দিলাম।
আমি আমার
এরপর তোমরা নেক্সট ভিডিওতে দেখবে যে আমি আমার ফ্রেন্ডের সাথে কোথায় গেলাম, কোথায় ঘুরলাম।
খুল পছন্দ দেখ,
কি রে, পছন্দ হবে না কেন? পছন্দ হবে না? তুমি আমাকে, তুমি আমাকে দেখছো বাবা?
এটা আমার দুই বাবার জন্য, দেখো তোমার হয় কিনা।
হ্যাঁ লাগবে
হ্যাঁ দেখি তো, এদিকে আসো তো, তোমার এটা লাগে কিনা দেখি তো আব্বা।
না, হবে কিন্তু সাইজটা ঠিকই। ওয়াও, অনেক সুন্দর হয়েছে রে ব্যাগটা, অনেক সুন্দর হয়েছে।
তুই তেলালা হাত দিয়ে ধরতেছস?
হয় দিব, খাওয়াই দিছিলাম। তুই খেয়াল করছিস? অনেক সুন্দর রে, অনেক সুন্দর হয়েছে। Thank you রে।
Welcome.
তুই আসিস আর বসে বসে আসো।
এই যে হইছে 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 হইছে।
আমি যেগুলো দিছি ওগুলো তোর অনেক বড়।
তেলালা হাত দিয়ে ধরিস না, ফালতু সেরি।
তোর আমি
এর মধ্যে কিছু একটা ঢুকায়ে মোটা করে রাখিস, নাহলে ভাঁজ পড়ে যায়, বুঝছস না?
না এখন পরিষ্কার। ও আচ্ছা আচ্ছা বুঝছি।
আর ব্যাগ দিয়ে সব সময় ঢাইকা রাখবি।
অনেক সুন্দর হয়েছে। তুই কি করছিস?
সুন্দর লাগছে, ভালো লাগছে।
কি করছিস এগুলা?
আয় আরাফ,
এগুলো কি করছিস? আরাফ, ও এখানে আসো, আন্টিটাকে
এগুলা মারিয়ামের জন্য।
হাত চুলকায় না, সব নিব না কিছু।
ধর,
এগুলো কি করছিস মৌসুমি?
তুই চুপ থাক,
তুই আসছিস এটাই বেশি না।
কথা কম বল।
এগুলা কেন?
ইয়া কই আসাদ মিয়ার শার্ট কই?
দেখো আন্টি, তুমি কি করো ভাই?
এটা দেখো তো তোমার লাগে কিনা আব্বা।
Thank you বলো আন্টি কি বাবা।
লাগবে মনে হয় দশ বছর। হ্যাঁ লাগছে, পারফেক্ট হয়েছে।
পারফেক্ট হয়েছে। তোরগুলো তো পারফেক্ট হয়েছে, আর আমারগুলো কি হবে এখন? তুই যে সাইজ বলছিস।
পছন্দ হয়েছে তোমার এই কালার? সিরিয়াসলি?
অনেক সুন্দর হয়েছে, thank you রে। না সুন্দর তো, ম্যাটেরিয়ালটা ভালো রে। ওখানে তোর এটা ম্যাটেরিয়াল ভালো।
চেঞ্জ করবি তো?
ও আই তুই ইউসুফকে যেটা দিছিস না, এই ইউসুফকে যেটা দিছিস অনেক সুন্দর হয়েছে, Thank you রে, অনেক সুন্দর হয়েছে, thank you.
ভালো হবে, কমফোর্টেবল হবে, হাঁটবে না। Thank you.
কি সুন্দর ম্যাটেরিয়াল তো ভালো রে তোদের, এটা ম্যাটেরিয়ালটা অনেক সফট।
হুম ইয়া,
Thank you বাবা, thank you.
এটা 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 হচ্ছে আসাদ ভাইয়ের শার্ট, দেখ।
এটাও সুন্দর হয়েছে।
আর
ভিডিও করতেছি,
আর এটাও আসাদ ভাইয়ের জন্য।
তুই বাদ দিলি না?
না
তুই বাদ দিস নাই সবই।
না, নে দে, আসাদ ভাইরে দিবি পরে, ঠিক আছে না?
আল্লাহ, কোনো কিছু বাদ দিস নাই তুই।
হ্যাঁ এখন আমার শেষ, এখন আমি রেডি হব।
Thank you রে, অনেক সুন্দর।
You are welcome.
বাবু এটা হবে তোমার?
হ্যাঁ হবে তো, হ্যাঁ এস সাইজ, এই যে সিনথিয়া আন্টি ওর জন্য, ওর হবে এটা।
শিওর? অ্যাডাল্টের এস বুঝছিস বাবা, হবে তো?
হ্যাঁ, সুন্দর হয়েছে, thank you.
হ্যাঁ এটা হবে।
আচ্ছা welcome বাবা। নে তুইও হানলে, তুইও নিয়ে আমার জায়গা খালি কর, যা নে। এগুলো কিভাবে দিব তোরে?
আল্লাহ,
তোর এখানে কয়েকটা হিজাব আনছি আমি, মিলা মিলা করছি বুঝছিস।
আবার আমি এই দেখ হিজাবের বাহার, হিজাবের বাহার,
কই বা চারটা দিছি মাত্র, আহামরি না, আরো দিতাম। ওই দিন রাতের বেলা গেছি মস্কে। আল্লাহ বাবুদের গুলো অনেক বড় হয়ে যাবে না, কি করবো, চেঞ্জ করবো?
অসুবিধা নাই।
আমার রিসিট আছে।
না পড়তে পড়তে সামনের শীত বুঝোস,
বাবা দাঁড়াও তো একটু, বাবা দাঁড়াও তো, বাবা শোনা একটু দাঁড়াও তো দেখি।
এই সামনের শীতেই পড়তে পারবে।
তাও আবার এখন গরম, নেক্সট উইন্টারে পড়তে পারবে।
এখন গরম আমাদের ওখানে।
তাহলে সামনে পড়তে বল, এই ব্যাগ নিবি? ব্যাগ নিয়ে যা, ব্যাগটা দিবি ভাইয়ার জন্য।
এই আপাতত রাখ, আমি পরে।
ভাইয়ার জন্য আমি এই যে দেখ কেমন হয়েছে ভাইয়ের এটা। ভাইয়ার জন্য পার্সেল করবো রাখি। সাতটা বলছিলাম না, সাতটা ঠিক আছে হবে
থাক। হ্যাঁ হবে, এটা হবে, এটাই পরে যাক তোর বাপ, বাইরে ঠান্ডা।
বাপ।
বাবা কত কিছু দিছে আমার বান্ধবী, দেখো।
এটা হচ্ছে যা কি দিস, এটা আর ইয়ার আদিনের, বুঝছিস?
আদিনের, আদিনেরটাও হবে।
হবে শিওর তো না?
হ্যাঁ হ্যাঁ হবে, ও ঢোলাঢুলি পরে।
নাহলে চেঞ্জ আমার কাছে রিসিট আছে বুঝছিস।
না না ও ঢোলা ঢোলাই পরে। এগুলা রাখ। পলাশ,
আর এটা বাবুর বুঝছিস। শোন, ওরা কি ওদেরকে কি তুই শোন ওদেরকে কি তুই ডিফারেন্ট কালার পরাস?
এটা আমার।
বাবুদেরকে ডিফারেন্ট কালার পরাস?
হুম
যেমন আমি ওদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট পাইছি, অনেক সুন্দর, কিন্তু পরে ভাবলাম কি এক, হ্যাঁ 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 একই রকম না, এই জন্য।
না একই রকম, একই রকমই করে, কারণ এগুলা। এটা তুমি পরে যাও বাইরে, সুন্দর হইছে।
ভাইয়া আমি আপনার জন্য ঘড়ি দিতে পারি নাই বুঝছেন, ঘড়ি একটা কিনতে
তুমি
তুমি ওইটা কিন্তু অনেক
চাইছিলাম।
এগুলা কিনতে গেছো কেন?
কেন ভাইয়া কিনবো না
হ্যাঁ,
দেখো, দুনিয়ার জিনিস
কেন?
কেন কেন
দিছে।
কেন কেন কিনবো না?
কিনতে গেছো?
কেন কেন কিনবো না বলেন, আমি তো কিছুই কিনি নি ভাইয়া।
কেন?
যাই হোক, গিফট আদান প্রদান শেষে এরপর আমরা বের হয়ে যাই হোয়াইট চ্যাপেল এবং গ্রিন স্ট্রিট ঘুরতে। এর পরের নেক্সট ভিডিওতে থাকছে আমার ফ্রেন্ডের সাথে আমি কোথায় কোথায় বেড়ালাম, ঘুরলাম, কি কি খেলাম। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ।